ফলক ভাই, বাইশে জুলাই ভোর সাড়ে চারটায় আমনেরে আকুতি বিনতি করি একখান ভিডিও বানাইছিলাম যে ভাই গো, আজ যে এক সপ্তাহ ধরে ইন্টারনেট নাই, ও ভাই আপনি ইন্টারনেট আন খুলি দেন, আর বিধবা মার লগে হইতো দিন ভোরবেলায় কথা কই। ও ভাই, প্রবাসীরা কামেতুন যায়, স্বামী স্ত্রীর লগে কথা কয়, ছেলে মার লগে কথা কয়। ও ভাই, আপনি ইন্টারনেটটা এমনভাবে বন্ধ করছেন, এক প্রবাসী ভাই তার বাবা মারা গেছে, সে দেখতে হারে না। ও ফলক সাব, পড়ে না চোখের ফলক, কি তোমার রূপের ঝলক। আপনি ইন্টারনেট বন্ধ করছেন, আমি দুই হাত সকল প্রবাসীরে কইছি, স্যার মন্ত্রী সাহেব আপনি ইন্টারনেট আন খুলি দেন, আপনি খুলি দেন না। অ না, আন্নে মাস্ক একখান হিন্দি আন্নে অনে এয়ারপোর্টে দিয়ে হলাই যান। এই আরো হুন, জন তোগো ব্যাকের লগে কথা কইবারলা বলি, আঙ্গরে তোরা বেগুনে সাইবারলা বলি, ইন্টারনেটের বলি আরো চোদ্দ দিন আগে জন আন্দোলন করছি আফুরা বাইয়েরা, হেতে তোরা ইন্টারনেটে আসিলত না, যার কারণে আঙ্গ অনেক ভিডিও নিচে চলি যার। আর কিছু শতা নাই অন কেন উস্কানামূলক কথা কস, আপনাদেরকে তো এতদিন দেখি নাই, আপনারা কোন ইন্দুরের খাদে ছিলেন? আরে দুনিয়াদারে একদিকে চলি যার, আমরা কোন খাদে আসিলাম সেটা হরে বিবেচনা করিস। অন ফলক বাইয়ারে যা মিষ্টি খাবাই আয়, বেগুনি মিলি যা মিষ্টি খাবাই আয়। বহুত কষ্ট দিছত ভাই, আঙ্গ প্রবাসী করে, আঙ্গ রেমিটে যুদ্ধ করে অনেক কষ্ট দিছত তুই ভাই, অনেক কষ্ট দিছত, অনেক মানুষের চোখের হানি হালাইছত, অনেক প্রবাসী ভাই মা মারা গেছে, বোন মারা গেছে, দেয়া কইতো কথা কইতো হারে না। আমি নিজে মোবাইলে কার্ড ঢুকাই আনি ফোন করছি, কথা কইতে হাইতাম না। আর হেতেও কিছু সামসিকে মহিলা আসি আরে দেখছে, কেন ইন্টারনেট তো ভালো আছে, আপনি শুনতে পান না, হিতিল্লা আলাদাভাবে বানাইছে।